আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীত এসেছে আর হচ্ছে ভেজিটেবল নুডলস খাবো না সেটা তো হতেই পারে না। আজকে সকালের নাস্তায় ছিল হচ্ছে ভেজিটেবল নুডলস উইথ চিকেন আর হচ্ছে এগ। তো ঠিক আছে, প্রথমে হচ্ছে দেখতে পেয়েছেন যে আমি নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। বাচ্চারা নর্মালি সবজি খেতে চায় না, তবে এভাবে এভাবে যদি রান্না করে দেই মানে খেয়ে নেয়, ভালো মতনই খেয়ে নেয়। তো প্রথমে প্যানে দিয়ে দিয়েছি তেল, আর আমি ওইদিকে হচ্ছে নুডলসটা তো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, সবাই বুঝতেই পেরেছেন। এরপর হচ্ছে এর মধ্যে চিকেন দিয়ে দিলাম, বোনলেস চিকেন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এটার মধ্যে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে হালকা করে প্রথমে একটু ভেজে নিব। এভাবে চিকেন দিয়ে নুডলস রান্না করলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সব রকম ভেজিটেবল দিয়ে। এরপর হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে দিব সামান্য পরিমাণে। এরপর দিয়ে দিব হচ্ছে হালকা করে ধনিয়া গুঁড়ো, একদমই অল্প করে, অল্প পরিমাণ। আর আমি একটু স্পাইস লাভার, তো তাই জন্য হচ্ছে আমি এখানে একটু শুকনো মরিচের গুঁড়ো দিচ্ছি, যাতে যেহেতু অনেকগুলো ভেজিটেবল যাবে তো এই জন্য একটু ঝালটা দিলাম, ঝালটা খেতে ভালোই লাগবে। এরপর হচ্ছে হালকা একটু সটে করে এর মধ্যে আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। আমি অনেকগুলো ভেজিটেবল নিয়ে নিয়েছি, যেমন গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, ব্রোকলি, এরপর হচ্ছে এটা কি কী বলে পেঁয়াজের কালি, শিমলা মরিচ, সব কিছু দিয়েছি। দিয়ে ভালো মতন গাজর দিয়েছি। এরপর হচ্ছে ভেজিটেবলটাকে প্রথমে একদম হাই ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। একদম জালটা কমানো যাবে না বা ঢাকা যাবে না, ঢাকলে কিন্তু ভেজিটেবলের কালারটা নষ্ট হয়ে যাবে। এভাবে হাই হিটে রেখে একদম অনবরত নেড়ে ভেজে নিতে হবে প্রথমে। আর এভাবে রান্না করলে দেখবেন বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করবে। তো অল্প একটু লবণ দিলাম ভেজিটেবলের জন্য। আর এখানে আমি হচ্ছে ম্যাগি স্বাদে ম্যাজিকের একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। এরপর হালকা করে নেড়ে আমি সিদ্ধ করে নিব। মানে ভেজিটেবলগুলো হালকা একটু সিদ্ধ হবে, একদম গলে যাবে না। এর মধ্যে হচ্ছে আমি কেটে রাখা একটু মোটা মোটা করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটা হচ্ছে এই পর্যায়ে এসে মিশাইলে দেখা যাচ্ছে একটু পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকে, খেতে ভালো লাগে। একদম লাস্টের পর্যায়ে দিয়ে দেখবেন একদিন, তো খেতে কিন্তু খারাপ লাগে না। তো এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি একটা সস রেডি করেছি। টমেটো সস নিয়েছি দুই চামচ, সয়া সস নিয়েছি হাফ চামচের মতন, আর চিনি নিয়েছি দুই টেবিল চামচ, আর লেবুর রস নিয়েছিলাম। এটা মিশিয়ে রেখে তারপর হচ্ছে এই ভেজিটেবলের মধ্যে দিয়ে দিব। এটাতে কিন্তু টেস্ট একদম অন্য মানে অন্যবদ্ধ চলে আসে।
তো এভাবে দিয়ে দেখতে পারেন। এরপর হচ্ছে আমি এটাতে ডিম না দিলেও চলতো, তারপর ভাবলাম ওই যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে ডিম দিলে তো সব কিছু হয়ে যায়, প্রোটিন খাওয়া, তো ডিমটা দিয়ে দিলাম, এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ভেজিটেবলগুলো দিয়ে ভালো মতন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুবই ইজি, আমি জানি আমার ভাইয়াপুরা অনেক ভালো রান্না করে আমার থেকেও। তারপরে হচ্ছে আমি রান্না করলাম, ভাবলাম যে শেয়ার করি যে আমি কিভাবে রান্না করি। আমি খুব ইজি ওয়েতে রান্নার চেষ্টা করি, আর খুব বেশি ঝামেলা করা আমার পছন্দ না। তো এর মধ্যে হচ্ছে আমি ওই যে নুডলসের প্যাকেট আছে না, সেটা দিয়ে দিব দুইটা। তো তিনটা নুডলসের জন্য আমি দুইটা প্যাকেট দিয়ে দেবো, যেহেতু আমি স্বাদের ম্যাজিক দিয়েছি, সস দিয়েছি, এর থেকে বেশি প্যাকেট না দিলেও চলবে। এরপর নুডলসগুলো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে রান্নাটা হয়ে যাবে। এই তো রান্না পুরোপুরি ডান। তো সব কিছু যেহেতু কুক হয়ে গেছে, এরপর হচ্ছে পরিবেশন করে খাওয়ার পালা গরম গরম। এই যে নুডলসটার ফাইনাল লুক। এখানে ভেজিটেবলগুলো দেওয়াতে দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এ ধরনের মজাদার হচ্ছে ভেজ নুডলস। তো ঠিক আছে, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুল করবেন না। দেখা দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।